হলদিবাড়িতে অনুষ্ঠিত হল অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের উদ্যোগে কিডনি বিষয়ক একটি সচেতনতা শিবির। শনিবার হলদিবাড়ি প্রান্তিক ভবনে সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয়। এই দিন শিবিরে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, অ্যাপোলো হাসপাতালের চিকিৎসক ডাক্তার রঞ্জানি মুথু সহ অন্যেরা।
অ্যাপোলো হাসপাতালের পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য, বিশেষ করে কিডনির উপরে তারা আজকে হলদিবাড়ি প্রান্তিকে একটা আয়োজন করেছেন এই সভার। আমরা সেই সভায় উপস্থিত হয়েছি এবং কিডনি সংক্রান্ত বিষয়ে কীভাবে একে প্রতিহত করা যায় এবং কীভাবে এই রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়, এ বিষয়ে তারা আজকে আলোচনার জন্য এখানে এই ক্যাম্পের আয়োজন করেছে।
নমস্কার, আমি শ্যামল দে, চেন্নাই অ্যাপোলো হসপিটালের প্রতিনিধি। আপনারা সকলেই জানেন, আজকে হলদিবাড়ি প্রান্তিক ভবনে যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে কিডনি সংক্রান্ত। আমরা জানি না হঠাৎ করে আমাদের কিডনি কি হয় বা কিডনি কীরকম আছে। যখন কিডনি আমরা জানতে পারি তখন অনেক দেরি হয়ে যায়, অনেক কিছুর চিকিৎসার বাইরে চলে যায়। সেই সংক্রান্ত একুইট কিডনি ইঞ্জুরি এবং their management সংক্রান্ত একটা আলোচনা, যে কিডনি কী করে সুস্থ রাখা যায়, কী করলে বা কী চিকিৎসা করলে কিডনি ভালো থাকবে, সেই ব্যাপারেই একটা আলোচনা প্রোগ্রাম ছিল আজকে। আজকে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় মেখলিগঞ্জের এমএলএ পরেশচন্দ্র অধিকারী মহাশয়, চেয়ারম্যান সাহেব ছিলেন শঙ্কর দাস মহাশয়, তো আমাদের ম্যাডাম ছিলেন ডক্টর রঞ্জানী মুথু, ডিএম নেফ্রোলজিস্ট, গ্রেমস রোড চেন্নাই থেকে। সঙ্গে ছিলেন মনীষ রোজ আমাদের অ্যাপোলো হসপিটালের প্রতিনিধি হিসাবে, আমি শ্যামল দে। তৎসঙ্গে হলদিবাড়ি স্থিত কুচবিহার জলপাইগুড়ি থেকে সম্মানীয় সাংবাদিক বন্ধুরা সহ সকলেই এত এলাকার উপস্থিত ছিলেন।